ঘরে থাকা খুব সামান্য মশলা দিয়েও যে এত মজা করে চিকেন রোস্ট রান্না করা যায়, এই রেসিপিটা না দেখলে বুঝতেই পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে খুব সিম্পলভাবে চিকেন রোস্টের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি প্রথমে চিকেনের পিসগুলো খুব ভালো করে ভেজে নিব। এখানে আমি চিকেনটার সাথে কোনো কিছুই দেইনি, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এখানে 6 পিসের মতো চিকেন আছে। আমি এগুলোকে একটু উল্টে পাল্টে লাল করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি যে মশলাটা তৈরি করব, এখানে আমি কয়েক টুকরো আদা কুচি, কয়েক টুকরো রসুন আর এখানে বেশ অনেকটুকু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। চিকেন রোস্টে কিন্তু গ্রেভিটা একটু ঘন না হলে ভালো হয় না। আর দুইটা আস্ত কাঁচামরিচ, সামান্য কয়েকটা কাঠবাদাম আর কয়েকটা কাজু বাদাম, বাস। এটা এখন আমি ব্যালেন্ড করে নিয়েছি। তারপরে এখানে রান্নার জন্য প্রথমে শুকনো মশলাগুলো দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ। আর এখানে খুব সামান্য পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি, যেহেতু আমি পেঁয়াজটা বাটা দিচ্ছি যার জন্য এখানে পেঁয়াজের পরিমাণটা একটু কম দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে সামান্য লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালো করে মশলা আর পেঁয়াজটা একসাথে ভেজে নিয়েছি। যখন খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল তখন আমি সেই ব্লেন্ডার করা বাটা মশলাগুলো এখানে দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে খুব ভালো করে 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তখন এখানে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, 1 চামচ মরিচ গুঁড়ো, আধা চামচ জিরা গুঁড়ো আর আধা চামচ ধনিয়া গুঁড়ো। খুবই অল্প অল্প মশলা এখানে দিচ্ছি। দিয়ে আমি যেটার মধ্যে ব্লেন্ডার করেছিলাম সেটা ধুয়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। এখন এটাকে একটু নাড়াচাড়া করে এখানে আমি 3 চামচের মতো টক দই দিয়ে দিব। আসলে চিকেন রোস্টের মধ্যে টক দই দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর যাদের কাছে টক দই থাকবে না, দুধের মধ্যে হালকা একটু লেবু চিপে দিতে পারেন। তো এই তো আমি মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তেল উপরে উঠে এসেছে আর মশলার কালারটা কিন্তু পুরাটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এখানে চিকেন এর পিসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে এটাকে আমি 2 মিনিটের মতো এই মশলাটার সাথে খুব ভালো করে ভেজে নিব। আর চিকেন রোস্ট রান্নার ক্ষেত্রে কিন্তু চুলার জালটা একটু কমিয়ে কমিয়ে রান্না করলে মশলাটা খুব সুন্দর করে ভিতরে ঢুকে যায়। তো আমি 2-3 মিনিটের মতো কষিয়ে নিয়ে তারপরে এখানে সামান্য পরিমাণে একটু দুধ দিয়ে দিলাম। এটা হচ্ছে কাঁচা দুধ, আবার কেউ চাইলে দুধটা বলক দিয়েও দিতে পারেন। আমি ফ্রিজ থেকে ডাইরেক্ট বের করে দিয়ে দিলাম। এখন আমি যে দুধটা দিয়েছিলাম সেটা দিয়ে খুব ভালো করে চিকেনটাকে কিন্তু কষিয়ে নিয়েছি। আর আমি কিন্তু চুলার জালটা মিডিয়ামে রেখেছি। আমি মিডিয়ামে রেখে রেখেই এই চিকেন রোস্টটাকে রান্না করব। তারপরে আমি যখন শুকিয়ে গেছে পানিটা, তখন আমি ঝোলের জন্য এখানে দিয়ে দিলাম 1 কাপ দুধ আর 1 কাপের একটু কম পানি দিয়ে দিলাম। কেউ চাইলে এটাকে শুধু দুধ বা শুধু পানি দিয়েও রান্না করতে পারেন। দুধ আর পানিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকা দিয়ে আরও বেশ কয়েক মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন ঝোলটা কিন্তু বেশ অনেকটাই কমে গেছে আর আমার চিকেনটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ফ্লেভারের জন্য এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এটাতে কোনো ঝাল হবে না। এই কাঁচামরিচটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এই তো এটাকে ঢাকা দিয়ে আমি আরও কিছুটা সময় রান্না করে নিয়েছি। দেখুন এখন কিন্তু ঝোলটা একেবারে কমে গেছে। এখন স্বাদটা ব্যালেন্সের জন্য আমি খুব সামান্য পরিমাণ এখানে চিনি দিয়ে দিলাম। এটা আসলে অপশনাল, কারো পছন্দ হলে দিবেন, আবার পছন্দ হলে নাও দিতে পারেন। চিনিটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি এটাকে আর 2 থেকে 3 মিনিটের মতো রান্না করব। তারপরে চুলার জালটা বন্ধ করে দিব। আসলে এটা একটু ঝোল থাকতেই চুলার জালটা বন্ধ করে দিতে হবে, না হলে কিন্তু ঠান্ডা হলে পরে ঘন হয়ে যায়। এই তো দেখুন আমার রান্নার ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ এটা খেতে অসম্ভব মজার ছিল। এটা পোলাও বা গরম ভাত যে কোনো কিছুর সাথেই খেতে অনেক ভালো লাগে। তো সবাই ট্রাই করে দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।